১লা ডিসেম্বর থেকে বাসা ভাড়া দেওয়া হবে। লোকেশন: রংধনু ভবন, বাড়ি নম্বর ৩৪, রোড নম্বর ১, শাহী মসজিদের পাশে, সপ্তম তলা, দক্ষিণগাঁও, সবুজবাগ, ঢাকা। বাসার ধরন: তিনটি bedroom, drawing, dining, kitchen room একটি, তিনটি বাথরুম, দুইটি বারান্দা। সুবিধাদি: সার্বক্ষণিক দুইজন নিরাপত্তা প্রহরী এবং উঠানামার জন্য দুইটি লিফট সুবিধা। ভাড়া ১৮০০০ টাকা, সার্ভিস চার্জ, গ্যাস ও বিদ্যুৎ বিল আলাদা। যোগাযোগ করুন ০১৭৩২৭০৪৮০৪। ১লা ডিসেম্বর থেকে বাসা ভাড়া দেওয়া হবে। লোকেশন: রংধনু ভবন, বাড়ি নম্বর ৩৪, রোড নম্বর ১, শাহী মসজিদের পাশে, সপ্তম তলা, দক্ষিণগাঁও, সবুজবাগ, ঢাকা। বাসার ধরন: তিনটি bedroom, drawing, dining, kitchen room একটি, তিনটি বাথরুম, দুইটি বারান্দা। সুবিধাদি: সার্বক্ষণিক দুইজন নিরাপত্তা প্রহরী এবং উঠানামার জন্য দুইটি লিফট সুবিধা। ভাড়া ১৮০০০ টাকা, সার্ভিস চার্জ, গ্যাস ও বিদ্যুৎ বিল আলাদা। যোগাযোগ করুন ০১৭৩২৭০৪৮০৪।